হাই এভরিওয়ান, আমি প্রকাশ চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mathematics 1 এর লেসন 13 এর স্থানাঙ্ক জ্যামিতির খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে। এই অঙ্কটা প্রায়ই আপনাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসে। তো বিষয়টা হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ 5, কেন্দ্রের স্থানাঙ্ক 3, 4 হলে যে জ্যাটি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। তো এছাড়াও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mathematics 1 এর সকল ভিডিওগুলো যদি পর পর পেতে চান তাহলে চলে যাবেন Mathematics 1 প্লে লিস্টে, সেখানে দেখবেন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, চলে আসি এখানে অঙ্কে। বলছে একটা বৃত্তের ব্যাসার্ধ 5, তাহলে আমরা এখানে একটা বৃত্ত এঁকে নিই। এই একটা বৃত্ত, এর ব্যাসার্ধ 5, তার মানে এই কেন্দ্র থেকে ব্যাসার্ধ যে কোনো দিকে হতে পারে। তো ব্যাসার্ধ 5, কেন্দ্রের স্থানাঙ্ক 3, 4, 3, 4। আমি এটা মনে করলাম যে O of 3, 4, মানে যে কোনো একটা কেন্দ্রের স্থানাঙ্ক হতে গেলে তার তো একটা মান থাকা লাগে, তাই আমরা সেটাকে মনে করলাম O of 3, 4। তাহলে 3, 4 যে জ্যাটি 5, 2 বিন্দুতে সে সমদ্বিখণ্ডিত হয়। প্রশ্নটা বুঝতে পারলে অঙ্কের উত্তর করা শেষ। যে জ্যাটি, জ্যা মানে কি? যখন বৃত্তের পরিধির একটা অংশ আর একটা অংশকে, দুইটা অংশকে একসাথে যুক্ত করে তখন সেই অংশকে বলে জ্যা। তো আমি মনে করে নিলাম এই একটা জ্যা, সেটা হচ্ছে এ বি। বলছে যে জ্যাটি 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তার মানে এইখান থেকে এই পর্যন্ত সমদ্বিখণ্ডিত হয় কোন বিন্দুতে? 5, 2 বিন্দুতে। এটা মনে করলাম সি। তাইলে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। বলছে একটা কে বৃত্ত আছে যার ব্যাসার্ধ 5, তাইলে আমি মনে করলাম এইখান থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ হচ্ছে 5। তাইলে দেখেন আমি ছবিটা এঁকে ফেলেছি প্রশ্নটা পড়ে। একটা বৃত্ত দেওয়া আছে যার কেন্দ্র 3, 4, এর এ বি জ্যা, জ্যাটা কি? বৃত্তের যখন যে কোনো দুইটা অংশ একটা একটা অংশকে ছেদ করে তখন তাকে জ্যা বলে। এখন আপনি চাইলে এখানে আঁকাতে পারেন, এখানে আঁকাতে পারেন, যে কোনো জায়গায় আঁকাতে পারেন, যেখানে আঁকান না কেন মিলে যাবে অঙ্ক। তো এর যে জ্যাটি এ কমা বি, সেই জ্যা 5, 2, এই এ বি এর মধ্যবিন্দু কি সি, কারণ কি প্রশ্নে বলে দিয়েছে 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তার দৈর্ঘ্য নির্ণয় করো, মানে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মনে করি, কি মনে করি যে O of 3, 4 কেন্দ্র এবং OB equal to 5, এই যে OB সমান সমান কি 5 ধরে নিচ্ছি, ব্যাসার্ধ বিশিষ্ট, এটা কি এর ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের এ বি যা ধরে নিছি, বিশিষ্ট বৃত্তের এ বি জ্যা কোন বিন্দুতে? সি অফ 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। সি অফ 5, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, সমদ্বিখণ্ডিত হয়। দেখেন তার মানে আমার এই ভিতরে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, সেটা কি ও সি বি, আর এ বি সমান সমান কি 2 ইন্টু সি বি, এর দ্বিগুণ, কারণ যেহেতু বলে দিয়েছি সমদ্বিখণ্ডিত। এখন এই ও বিন্দুর স্থানাঙ্ক কিন্তু আমরা জানি 3, 4, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি 5, 2, আর এটার দৈর্ঘ্য আমরা জানি 5। তাহলে এইটার দৈর্ঘ্য যদি আমরা জানতে পারি তাহলে সিবি এর দৈর্ঘ্যও জেনে যাব, কারণ কি এটা সমকোণী ত্রিভুজ, কারণ বৃত্তের কেন্দ্র থেকে আমরা যে কোনো জ্যায়ের উপরে যদি আপনার লম্ব ছেদ করি তাহলে সেটা লম্ব হয়ে যাবে। তো সেই জন্য আমরা যে কাজটি করব, ওসি দুইটা বিন্দু, তাহলে আমরা কি করব, অতএব ওসি ইকুয়াল টু কি হবে, রুট ওভার আপনার 5 মাইনাস 3 তার হোল স্কয়ার প্লাস 2 মাইনাস 4 তার হোল স্কয়ার। ওই যে আমরা কিন্তু এই অধ্যায়ের সূত্রগুলো প্রাথমিকভাবে আলোচনা করেছিলাম, আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন যে আপনার আসলে সূত্রটা কি। যদি কখনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে ওই যে দুইটা বিন্দু আছে ওই দুইটা বিন্দুর মধ্যবর্তী ডিস্টেন্স নির্ণয় করার সূত্র রুট ওভার ভুজদ্বয়ের অন্তর্ফল। তার মানে সি বিন্দুর ভুজ হচ্ছে 5, ও বিন্দুর ভুজ হচ্ছে 3, তাই 5 মাইনাস 3 তার হোল স্কয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর্ফল মানে কি 2 মাইনাস 4, এটা হচ্ছে 2 এটা 4, তাই 2 মাইনাস 4 তার হোল স্কয়ার। এখন এটাকে ক্যালকুলেট করব, ক্যালকুলেট করলে কি হবে, 5 থেকে 3 বাদ দিলে 2 স্কয়ার প্লাস 4 থেকে 2 বাদ গেলে 2 স্কয়ার মাইনাস 2 স্কয়ার হয়, তাহলে রুট ওভার 4 প্লাস 4 সমান সমান কত হবে, রুট ওভার 8। তাহলে ওসি এর ভ্যালু বের হয়ে গেল। ওসি এর ভ্যালু যদি বের হয়ে যায়, এখন আমরা সিবি এর ভ্যালু বের করব। তাহলে কি লিখবো, আপনার কিন্তু এই চিত্রটা পরীক্ষায় আঁকানো লাগবে না, আমি জাস্ট বোঝানোর জন্য এঁকে দিয়েছি। অতএব ত্রিভুজ, আমার জায়গা নেই তাই এই পাশে লিখছি, ও সি বি হতে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি, লম্ব স্কয়ার প্লাস ভূমি square, OC square plus CB square equal to কি ওবি স্কয়ার।
তাহলে ওসি এর ভ্যালু কত? এই যে √8, তাহলে √8 তার হোল স্কয়ার প্লাস সিবি এর ভ্যালুটা বের করতে হবে, মানে মানটা বের করতে হবে। তাহলে CB square equal to OB, OB সমান সমান কি 5 তার স্কয়ার, তাহলে এখানে 8 আর স্কয়ার কেটে থাকে 8 plus CB square equal to 25। তাহলে এখান থেকে এই 8 কি ওই পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে সিবি স্কয়ার ইকুয়াল টু 25 মাইনাস 8। তাহলে এখান থেকে সিবি সমান সমান কি হবে? রুট ওভার 25 থেকে 8 বাদ দিলে কত থাকে? 17। তাহলে সিবি এর ভ্যালু হচ্ছে কত? 17। এখন দেখেন আমাকে বের করতে হবে কি এবি এর ভ্যালু। যেহেতু এটা মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, তাহলে অতএব এবি ইকুয়াল টু কি হবে? 2 ইন্টু সিবি। কারণ কি এটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এটা কি আমি নিজে নিজে বলছি? এটা কিন্তু আমি নিজে নিজে বলছি না, এটা আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে এই বিন্দুতে ওইটা সমদ্বিখণ্ডিত, সেই জন্যই কিন্তু আমরা 2 ইন্টু সিবি দিয়েছি। যদি না বলতো তাহলে দিতে পারতাম না। তাহলে আমার এটা কি হবে? 2 ইন্টু রুট ওভার 17, তাহলে 2 রুট 17, এটাই অ্যান্সার। তার কারণ হচ্ছে কি আমাকে বের করতে বলছে যে হচ্ছে আপনার কি এবি এর দৈর্ঘ্য বের করো, তাই এটাই তো আমার এবি এর দৈর্ঘ্য। তো এই হচ্ছে বিষয়। এখানে যদি আপনারা এগুলো না বুঝতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব এই সমস্ত বিষয় যে যে জায়গায় বুঝতে পারেননি সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর যদি প্রথম থেকে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই রিমাইন্ড করে দেখবেন, রিমাইন্ড করে দেখলে আশা করা যায় যে জিনিসগুলো বুঝতে পারবেন। তো এছাড়াও যদি আপনারা Mathematics 1 বা অন্য কোনো সাবজেক্টের ভিডিও চান, সেই সমস্ত ভিডিওগুলো আমার কাছে যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা অধ্যায় করার প্রথমে, মানে শুরু করার প্রথমে আগে সূত্রগুলো ভালো মতো দেখে নেবেন। যদি সূত্রগুলো ভালো মতো দেখে নেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই অধ্যায়গুলো কিন্তু সম্পন্ন করতে পারবেন, কিন্তু যদি না দেখেন তাহলে কিন্তু পারবেন না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন।